Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নিয়ে আমি যে মার্কেটে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর সবজি মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। প্রথমে পেঁয়াজ রসুন, ভুসি মার্কেট, কলা মার্কেট, তারপরে অল ভ্যারাইটিস ভেজিটেবল, তারপরে যেটা আসে দেখুন পটলটা তুলতে একটু দেরি লাগে, আর প্রত্যেকটা চাষিদের কুইন্টালের ওপরে পটল উঠে থাকে বলে ওইটা দেখুন 7টা থেকে 7:30টার মধ্যে মার্কেটে শুরু হয়ে যায়। তো চলুন ফ্রেন্ড, শুরুতেই নাজিরপুর মার্কেট থেকে আপনাদের সামনে পেঁয়াজ এবং রসুনের আমদানি কেমন রয়েছে, গত মার্কেটের তুলনায় পাইকারি বাজারটা বেশি রয়েছে না কম রয়েছে, সেগুলোই জানিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, এখন আর বেশি দেরি না করে জেনে নিই যে নাজিরপুর মার্কেটে রসুনের পাইকারি বাজার কত করে চলে আছে এবং আমদানিটা কেমন রয়েছে। তো প্রথমত আমদানিটা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। তো শুরুতেই আপনাদের সামনে যে কোয়ালিটির রসুনটা তুলে দেবো, তো চলুন একটু দেখে নিই যে কেমন রয়েছে। যেখানে যে মালটা দেখতে পারবেন একবার সুন্দর সাইজের মাল রয়েছে, বড় রয়েছে, মিডিয়াম রয়েছে এবং ছোটো দানার মাল দেখতে পারবেন। তো ছোটো দানা ব্যতিক্রম রয়েছে, আর যা রয়েছে সব এই সাইজের মাল রয়েছে, একবার টাইট ফিট মাল রয়েছে। তো কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো, এখানে চাষি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, তো ওনার কাছে জিজ্ঞাসা করবো। বলছি আঙ্কেল, কত বস্তা রসুন নিয়ে এসেছেন আপনি?
5 বস্তা নিয়ে এসেছিলাম, 5 বস্তা।
5 বস্তা নিয়ে এসেছেন। বলছি কী দামে বিক্রি করলেন আপনি?
14,200 কম।
14,000 থেকে 200 টাকা কম, যেটা 13,800 টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো 138 টাকা।
হ্যাঁ,
কী দাম চেয়েছিলেন এই মালটা?
এটা 150 টাকা চেয়েছিলাম।
150 টাকা চেয়েছিলেন, 15,000 টাকা চেয়েছিলেন। বলছি আমদানিটা কেমন মনে হচ্ছে আজকে মার্কেটে?
আমদানি কম আছে, বেচা কেনাও কম লাগছে,
কম রয়েছে। আজকের পাইকারি বাজার কি ডাউনের দিকে রয়েছে না আপের দিকে রয়েছে?
হালকা ডাউন
ডাউনের দিকে রয়েছে। গত মার্কেটের তুলনায় আজকে একটু কম রয়েছে, তাই তো?
আজকে।
বেচা কেন কম রয়েছে, আর যেটা পাইকারি বাজার সেটাও কমের দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন, শুরুতেই আপনারা জানতে পেরেছেন খুব একটা মার্কেটে আমদানিটা নেই, এবং পাইকারি বাজারে যদি কথা বলি, যে আঙ্কেলের কাছে আপনাদের জিজ্ঞাসা করেছি, বলেছে গত মার্কেটের তুলনায় একটু ডাউনের দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে নিয়ে যে দানা নিয়ে চলে আসবো সেটা হচ্ছিল কি ছোটো দানা যে মালটা রয়েছে, ক্যাট মাল, সেই মাল। তো কী দামে যাচ্ছে, কত বস্তা নিয়ে এসেছে, এখানে আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, তো ওনার কাছে জিজ্ঞাসা করবো। বলছে আঙ্কেল, কত বস্তায় ক্যাট মাল নিয়ে এসেছেন আপনি?
দু বস্তা
2 বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন?
90 টাকা,
90 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 9,000 টাকা। বলছি কী দাম চেয়েছিলেন এই মালটা?
95 টাকা।
95 টাকা চেয়েছিলেন। এই মালটা কী দামে বিক্রি হচ্ছে আজকে মার্কেটে? আসো
মার্কেটে অন্য অন্য দিনের তুলনায় আজকে 500 টাকা বাজার কম আছে,
500 টাকা বাজার কম আছে এই ক্যাট মালের।
এই ক্যাট মালের
বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন মনে হচ্ছে আপনার?
আমদানি মোটামুটি আছে, খুব বেশি নেই, খুব কমও নেই।
মোটামুটি রয়েছে, পাইকারি কমও নয় বেশি নেই, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে ক্যাট মালটা তুলে ধরছি, শুরুতে যেটা 90 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 9,000 টাকা। তো দেখতে থাকুন, পরবর্তীতে আবার আপনাদের জানাচ্ছি যে কী দামে যায় পাইকারি বাজার। পশ্চিমবঙ্গে নদিয়া জেলার যদি উন্নত মানের রসুন মার্কেটের কথা বলা হয় তাহলে পরে উঠে আসবে এই যে নাজিরপুর মার্কেটের কথা। তো দেখুন ফ্রেন্ড, আজকে খুব একটা ভালো আমদানি নেই। তো এইবার আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তুলে ধরবো, তো দেখাবো আপনাদের কেমন রয়েছে। তো একেবারে সুন্দর দানার মাল দেখতে পারবেন। আর যদি টাইটের কথা বলি, একবার দুর্দান্ত টাইটের মাল রয়েছে। তো কেমন সাইজ দেখতে পারবেন, এখানে মিডিয়াম এবং বড় দানার যে মালটা রয়েছে সেই মালটা দেখতে পারেন। একেবারে ফ্রেশ দানার মাল রয়েছে।
আর সুন্দর কালারের মাল রয়েছে। কী দামে বিক্রি হলো, কত বস্তা নিয়ে এসেছে? এখানে চাষি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, ওনার কাছে জিজ্ঞাসা করবো। বলছে আঙ্কেল কত বস্তা রসুন নিয়ে এসেছেন আপনি?
আমি দু বস্তা আজকে।
দুই বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন এই রসুনটা?
এটা আমি 14,000 চেয়েছিলাম, 13,400 টাকা,
13,400 টাকা আপনি বিক্রি করছেন, আর আপনি দাম যেটা চেয়েছিলেন সেটা 14,000 টাকা, তাই তো?
14,000 টাকা।
বলছে আজকে মার্কেটে আমদানিটা কেমন মনে হচ্ছে আপনার?
আজকে আমদানি একটু কম আছে,
কম মনে হচ্ছে। এই যে মালটা বিক্রি করেছেন সেই অনুযায়ী আজকে দামটা কি বেশি রয়েছে না কম রয়েছে?
আজকে বাজার একটু বেশি আছে।
বাজারটা আজকে বাজারটা বেশি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তুলে ধরছি, যেটা 13,400 টাকা বিক্রি হয়েছে, যেটা পার কিলো 134 টাকা। এখানে যে কোয়ালিটির মাল দেখতে পাচ্ছেন, সুন্দর কোয়ালিটির মাল রয়েছে। আর আঙ্কেল নিয়ে এসেছে দুই বস্তা। আজকে নাজিরপুর মার্কেটে ক্যাট এবং ফাটা কোয়ালিটির যে মালটা রয়েছে, আজকে খুব একটা আমদানি দেখতে পাচ্ছি না ওই কোয়ালিটির মাল, কিন্তু অন্য যে মিক্সিং মাল রয়েছে, একটু ভালো কোয়ালিটির যে মালটা রয়েছে সেই মালটা বেশি দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছি আঙ্কেল এই বস্তা সেলাই করছে, তার মানে কি বিক্রি হয়ে গেছে। তো দেখে নেবো যে কেমন কোয়ালিটির মাল রয়েছে। তো এখানে দেখতে পারবেন যে মিডিয়াম দানা যে মালটা রয়েছে, সুন্দর কোয়ালিটির মাল রয়েছে। আর যদি বলি যে টাইটের কথা, দুর্দান্ত টাইটের মাল দেখতে পারবেন এখানে, একবার ফ্রেশ দানার মাল রয়েছে, টাইট পিট। তো চলুন আঙ্কেলের কাছে জানি। বলছি আঙ্কেল কত বস্তা রসুন নিয়ে এসেছেন আপনি?
দু বস্তা নিয়ে
দুই বস্তা নিয়ে এসেছেন। বলছি কী দামে বিক্রি করলেন এই মালটা?
13,600 টাকা,
13,600 টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো 136 টাকা। কী দাম চেয়েছিলেন এই মালটা?
14,500 টাকা।
14,500 টাকা চেয়েছিলেন। বলছি আঙ্কেল, এই যে বলছি মার্কেটে আমদানিটা কীরকম মনে হচ্ছে আপনার?
আমদানিটা গত হাটের থেকে কমই আছে,
কম রয়েছে। পাইকারি বাজার আজকে ডাউনের দিকে রয়েছে না একটু আপের দিকে রয়েছে বাজারটা?
একটু ডাউন, গত হাটের থেকে একটু ডাউন গেছে।
একটু ডাউনের দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে মালটা দেখালাম আপনারা, 136 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি যেটা 13,600 টাকা। তো দেখতে দেখুন ফ্রেন্ড, পরবর্তীতে আবার আপনাদের জানাচ্ছি কী দামে যায় পাইকারি বাজার। মার্কেটে যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন যে মার্কেট প্রায় শেষ মুহূর্তে রয়েছে। তো সব মাল বেচা কেনা হয়ে গেছে। তো লাস্ট ফিনিশিং একটা দাঁড়িয়ে রয়েছে, দেখুন কেমন রয়েছে কোয়ালিটি, তাহলে বুঝতে পারবেন এত দেরিতে কেন মালটা এখনও দাঁড়িয়ে রয়েছে। তো এখানে দেখতে পারবেন একেবারে বিগ দানার যে মালটা রয়েছে সেই মাল, একেবারে বড় বড় সাইজের মাল রয়েছে। কিছু রয়েছে ফ্রেশ দানার মাল, আবার কিছু রয়েছে এরকম ফাটা কোয়ালিটি মাল দেখতে পারবেন। তো টাইটের যদি কথা বলি, দুর্দান্ত টাইট দেখতে পারবেন। তো এর আগে আপনাদের যেসব দাম বলেছিলাম তার তুলনায় অনেক বাজার বেশি রয়েছে এই মালটা, যে কারণে এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে মার্কেট প্রায় শেষ মুহূর্তে। তো দেখুন আঙ্কেলের কাছে জিজ্ঞাসা করবো যে কত বস্তা নিয়ে এসেছে। বলছে আঙ্কেল কত বস্তা এই রসুনটা নিয়ে এসেছিলেন?
6 বস্তা।
6 বস্তা নিয়ে এসেছিলেন। কী দামে বিক্রি করলেন মালটা?
15,300।
15,300 টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো 153 টাকা। বলছি কী দাম চেয়েছিলেন এই মালটা?
এই মালটা 6,000, 16,000 চেয়েছিলাম।
16,000 টাকা চেয়েছিলেন। বলছি আজকে মার্কেট আমদানিটা কেমন মনে হলো আপনার?
মার্কেটে আমদানি নাই, লোকও কম।
কম রয়েছে। পাইকারি বাজার কি আজকে কমের দিকে রয়েছে না একটু বেশির দিকে রয়েছে?
না, বাড়তি আছে ভাই।
আজকে বাড়তে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তুলে ধরছি, 153 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি যেটা 15,300 টাকা। এখানে যে দাঁড়ানোর মালটা দেখতে পারবেন, আশেপাশে লক্ষ্য করলে দেখতে পারবেন যে পেঁয়াজ মার্কেট উঠে গেছে আর কীরকম আমদানিটা রয়েছে। তো আপনাদের বলেছিলাম খুব একটা ভালো আমদানি নেই নাজিরপুর মার্কেটে, আশেপাশে দেখতে পারবেন সব মাল চলে গেছে। তো লাস্ট ফিনিশিংয়ে এখনও কিছু দাঁড়িয়ে রয়েছে, সেগুলো জিজ্ঞাসা করবো ওনাদের কী দামে বিক্রি করলো, কত বস্তা নিয়ে এসেছিলো। তো এখানে দেখতে পারবেন মানে এতটা দেরিতে বিক্রি করার কারণ তো নিশ্চয়ই আছে এর পেছনে। তো পরে বলছি, আগে জেনে নেবো যে কী দামে বিক্রি করলো, কত বস্তা নিয়ে এসেছেন। বলছি দাদা ভাই কত বস্তা আজকে মাল নিয়ে এসেছেন আপনি?
মাল নিয়ে এসেছিলাম 14 থেকে 15 বস্তা।
14 থেকে 15 বস্তা। তো এখানে
জিরাটের মাল বিক্রি হলো 18.5 টাকা।
আচ্ছা, এখানে যে মালটা রয়েছে জিরাটের মাল, তাই তো? 7 বস্তা রয়েছে। তো একটু আপনাদের দেখাবো যে কেমন রয়েছে কোয়ালিটি। তো একটু আমি তুলে দেখাবো ফ্রেন্ড। তো মার্কেটের মধ্যে দেখতে পারবেন এই কোয়ালিটিটা ভালো রয়েছে। তো জিরাটের মাল রয়েছে। তো কত দামে বিক্রি করলো এটা জেনে নেবো। বলছি কী দামে বিক্রি করলেন দাদা ভাই?
18.5 টাকা বিক্রি হলো।
18.5 টাকা পার কিলো বিক্রি হয়েছে।
পার কিলো বিক্রি হলো
তো কুইন্টাল প্রতি 1850 টাকা। কী দাম চেয়েছিলেন এই মালটা?
1850। আমি চেয়েছিলাম 19 টাকা,
19 টাকা চেয়েছিলেন। তা আজকে বাজারে সর্বোচ্চ দাম কী রয়েছে জানা আছে?
সর্বোচ্চ এটাই দাম হলো আজকে 18.5।
এইটাই দাঁড়িয়ে রয়েছে, তাই তো? আর সর্বনিম্ন কী দামে গিয়েছে, মানে আশেপাশে কীরকম বাজার ব্যয়?
সর্বনিম্ন 11, 12, 13।
11, 12, 13 এরকম বিক্রি হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তোলা হয়েছে, তো মার্কেটে কোনো মাল এখনও কিন্তু দাঁড়িয়ে নেই, শুধুমাত্র এই মালটাই দাঁড়িয়ে রয়েছে, যেটা 18 টাকা 50 পয়সা বিক্রি হলো। লাস্ট ফিনিশিং আজকের বাজারে সর্বোচ্চ দাম রয়েছে। এই যে পেঁয়াজের যদি কথা বলে তাহলে দেখতে পারবেন মার্কেট একেবারেই ফাঁকা রয়েছে। তো কী দামে গিয়েছে আজকে পাইকারি বাজার? দেখুন গত মার্কেটে তো জানিয়েছিলাম পেঁয়াজের মোটামুটি ভালো আমদানি ছিল। দেখুন আজকে যে পাইকারি বাজার রয়েছে একেবারে কমা কোয়ালিটির যে মালগুলো রয়েছে 12, 13, 14, একটু হাই লেভেলের যে কোয়ালিটির মাল রয়েছে, যে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল সেরকম কিন্তু মার্কেটে ঢোকেনি। তার উপরে যেটা রয়েছে 15 টাকা রয়েছে, 16 টাকা। আজকের বাজারে বেচা কেনা যেটা রয়েছে 15 টাকা 16 টাকার মধ্যে। তার উপরে যেটা গিয়েছে 17 টাকা গিয়েছে, 18 টাকা গিয়েছে। তো এইরকমই বাজার যাচ্ছে, খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল নেই আর আমদানিটা খুব নেই নাজিরপুর মার্কেটে। নাজিরপুর মার্কেটে আশেপাশে তাকালে দেখতে পারবেন এইবার চলে এসেছি যেখানে সব ধরনের সবজি বিক্রি হয় সেখানে। তো এইমাত্র আমি পেঁয়াজ রসুন করে আসলাম, এইবার চলে এসেছি সরাসরি আপনাদের জানিয়ে দেবো যে উচ্ছে কত করে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চাষি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে উচ্ছে হাতে নিয়ে। তো দেখুন কেমন রয়েছে, কোয়ালিটি তো সুন্দর রয়েছে। সাইজে যদি কথা বলে দেখতে পারবেন সুন্দর সুন্দর সাইজ রয়েছে। তো ওনার কাছে জিজ্ঞাসা করবো আজকে কী দামে বিক্রি করলো, কত কুইন্টাল উচ্ছে হয়েছিল। বলছে আঙ্কেল আজকে আপনার কত কুইন্টাল উচ্ছে হয়েছিল?
ওই কুইন্টাল দেড়েক।
কুইন্টাল দেড়েক আজকে দিয়েছেন।
প্রথমে এনেছিলাম 80 কেজি।
প্রথমে 80 কেজি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা প্রথমে আমি 35 টাকা চেয়েছিলাম, 35 টাকা 32 টাকা বিক্রি হয়ে গেছে।
কত দামে দিয়েছিলেন? 35 টাকা 32 টাকা বিক্রি করে দিয়েছেন। তারপরে কত?
হ্যাঁ, তারপরে আবার নিয়ে এসে এখন শুনছি যে 45 টাকা বাজার হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, পরে আবার 45 টাকা বাজারে গেছে।
হ্যাঁ, ওই প্রায় মাল তুলে নিয়ে আসতে আসতে 1 ঘন্টা হবে, 45 টাকা।
কতক্ষণ পর আবার মার্কেটে ঢুকেছিলেন? 1 ঘন্টার মধ্যে। তারপরে যেটা এসে পেলেন সেটা ছিল 42 টাকা।
তারপর আবার নিয়ে এসে দিলাম 42 টাকা।
আজকে কী কী দামে বিক্রি করলেন আপনি?
ওই 35, 32, 42, 45।
42, 45, এদিকে 32, 35।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মার্কেট
মানে প্রথমে একটু কম দামে বিক্রি করেছে, তারপরে মার্কেটে যখন ঢুকলেন, মার্কেটে যখন বেশি দাম পেলেন তখন কতটুকু মাল হয়েছিল আপনার?
এখন ওই 35 কেজি মতন।
35 কেজি। পরে একটু কম হয়েছে, প্রথমে একটু বেশি ছিল, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ।
আবার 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 আর কেজি 30 হবে, ওটা নিয়ে এসে আবার দেবো।
আবার আসছেন তাই তো নিয়ে?
হ্যাঁ, ওটা 40 টাকা চাইছি।
মোটামুটি কত বিঘা জমি লাগানো আছে শুধুমাত্র উচ্ছে?
ওই 1.5 বিঘি।
1.5 বিঘা উচ্ছে।
এই ম্যাঘ হওয়াতে গাছ সব নষ্ট হয়ে গেছে, এর আগে খুব হয়েছে হয়েছে।
গাছ নষ্ট। আচ্ছা, তাহলে আজকে মোটামুটি ভালো একটা দাম চলছে তাই তো বাজারে?
হ্যাঁ, দামটা ভালো।
বাজারে আজকে বাজার রয়েছে ভালো।
আর এক সপ্তাহ আগে 1.5 বিঘি হয়ে 6 কুইন্টাল উইজি তুলছিলাম, আজকে 1.5 কুইন্টাল।
হ্যাঁ, আজকে কতটুকু হয়েছে টোটালে? কত? 1.5 কুইন্টাল। আর এখনও তো আছে না?
হ্যাঁ, ও টোটালে 1.5 কুইন্টাল হবে।
টোটালে আজকে 1.5 কুইন্টাল হয়ে গেল। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে এখানে আঙ্কেল যেটা বিক্রি করলো, প্রথমত এসেছিলো যেখানে 32 টাকা 35 টাকা পার কিলো বিক্রি করেছে, তারপরে যখন আসে 42 টাকা 45 টাকা পার কিলো বিক্রি করেছে কুইন্টাল প্রতি। দেখুন আজকে ধাপে ধাপে বাজারটা আজকে বেড়েছে। ভালো এক চাষি দাদার সাথে আজকে আলাপ হলো, তো আপনাদের আমি পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছিল নদিয়া কৃষি বাংলার এক ইউটিউবার। তো ইনার চ্যানেলে আপনি যে কোনো সময় যে মানে কোন টাইমে কোন সবজি লাগাতে হবে, কোন সময় কোন সার জল প্রয়োগ করতে হবে, সব কিছু এনার নদিয়া কৃষি বাংলায় দেখতে পারবেন। তো দাদার সাথে আজকে কথা বলে নেবো। দাদা ভাই, আজকে কী নিয়ে এসেছেন আপনি?
তো আজ বেগুন এসেছিলাম, লঙ্কা এসেছিলাম হাটে।
আচ্ছা, আপনি এই আকশিতা হাইব্রিড নিয়ে এসেছিলেন, আজকে কী দামে বিক্রি করলেন?
হ্যাঁ, 100 টাকা বেগুন। আজকে আমি বিক্রি করলাম 18 টাকা।
18 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1800 টাকা।
হ্যাঁ, 18 টাকা।
আজকে হাই দাম কি গিয়েছে?
আজকে হাই দাম 22-23 টাকা গেছে সকালবেলা।
22 টাকা 23 টাকা।
হ্যাঁ, 22 টাকা।
আর একেবারে লো কোয়ালিটি, লো দামে
লো কোয়ালিটির মালটা 16 টাকা 15 টাকা এরকম, 16 15।
16 টাকা 15 টাকা আজকে বিক্রি হয়েছে। তো বলছি এখন কোয়ালিটি কীরকম আসছে? কয়েকদিন আগে যে পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল।
এই আবহাওয়া খারাপের জন্য বেগুন এবছর করে শান্তি পাচ্ছি না, অন্যান্য চাষিরা বুঝতে পারছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কীরকম হয়েছে?
বেগুনের সাইজ দেখতে পাচ্ছেন, সাইজ খুব একটা ভালো না, অন্যবার যেরকম হয় সেরকম কিন্তু সাইজ এবছর ভালো হচ্ছে না পানের জন্য।
এখনও শুরু হয়নি তাই তো?
হ্যাঁ, বর্ষা নেই, বর্ষা হইলে আশা রাখছি ভালো সাইজ হবে, দামও বাড়বে, এইভাবে আশা রাখছি আমরা।
আচ্ছা, তাছাড়া যে বাংলা মরিচ নিয়েছেন কী দামে দিলেন আজকে?
আর বাংলা মরিচ আপনার দিলাম 65 টাকা, 65 টাকা।
65 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 6500।
হ্যাঁ হ্যাঁ, 6500।
তো বলছে আজকে কীরকম হয়েছিল, কতটুকু হয়েছিল,
লঙ্কার আমদানি তো খুব কম, এমনি আমার হয়েছিল মোটামুটি 20 কেজির মতো হয়েছিল।
কতটুকু লাগানো আছে জমি?
আমার খুব অল্প আছে, ডিসপ্লের জন্য লাগাই না আছে, আমার ভিডিওর জন্য ডিসপ্লের জন্য লাগাই না আছে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে।
হ্যাঁ।
তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো যে আকশিতা হাইব্রিডের তো সাইজে যদি কথা বলে তো দাদার কাছে জেনে নিতে পারেন যে কীরকম এখন হচ্ছে। এখন খুব একটা ভালো চাষ হচ্ছে না, আর কোয়ালিটিও খুব ভালো আসছে না গত বছর যে কোয়ালিটির মাল দেখিয়েছে। তো দেখুন সাইজে যদি কথা বলে ছোটো মিডিয়াম বড় দানার মাল দেখতে পারবেন, আর কোয়ালিটি গত মার্কেটের তুলনায় একটু পরিবর্তন এসেছে। তো আর কিছুদিন পর আরও ভালো দেখতে পারবো। তো দেখতে দেখুন ফ্রেন্ড, আজকে যে পাইকারি বাজার রয়েছে 16 টাকা থেকে 22 টাকার মধ্যে এই যে অক্ষতা হাইব্রিড। নাজিরপুর মার্কেটে এখন যদি আপনি আশেপাশে তাকিয়ে দেখেন তাহলে দেখতে পারবেন যে টোটো নিয়ে, মোটরসাইকেল নিয়ে, অটো নিয়ে সব দাঁড়িয়ে রয়েছে লোড করে বেগুন এবং পটল। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আজকে নাজিরপুর মার্কেটে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার বেগুনে আপনাদের জানিয়ে দেবো। তো এইমাত্র শুরু হলো মার্কেটটা, তার শুরুতেই আপনাদের জানিয়ে দেবো কেমন কোয়ালিটি। তো গতকালকে আপনাদের বলেছিলাম খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি আসছিল না, কিন্তু দেখুন গতকালকের তুলনায় একটু পরিবর্তন এসেছে বেগুনের ওপর। এখনও দেখতে পারবেন যেটা বাড়ি খাওয়া বেগুন রয়েছে। তো কী দামে যাচ্ছে পাইকারি বাজার? শুরুতে যেটা পাইকারি বাজার যাচ্ছে যে গোল কালো বেগুন কোয়ালিটি দেখবেন মোটামুটি রয়েছে, সাইজও সব ধরনের রয়েছে, ছোট বড় মিডিয়াম সব ধরনের। পাইকারি বাজার দেখুন 27 টাকা, 28 টাকা, 29 টাকা এই দামে এখন চলছে পাইকারি বাজার গোল কালো বেগুন। বেশি দেরি না করে আপনাদের জানিয়ে দেবো যে নাজিরপুর মার্কেটে শুরুতে পটল কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তারা কিন্তু বলবো যে গতকালকে করিমপুর মার্কেটে কত করে বলেছিলাম, তো সেখানে দেখেছিলেন যে 9 টাকা পার কিলো থেকে শুরু হয়েছিল, কুইন্টাল প্রতি যেটা 900 টাকা। তো আজকে যেটা শুরু হয়েছে এই যে কাজলি পটলের এইমাত্র শুরু হলো 8 টাকা নামানো, তো এখন যেটা চলছে কুইন্টাল প্রতি 800 টাকা, পার কিলো 8 টাকা। নাজিরপুর মার্কেটে রসুনের আমদানি যদি কথা বলি, আজকে গোটা মার্কেটে 300 প্যাকেটের আমদানি রয়েছে। গোলদানা যে রসুন রয়েছে, কোয়ালিটি সব ধরনের কোয়ালিটি রয়েছে, শুধুমাত্র যে ফাটা কোয়ালিটির মালটা দেখিয়ে থেকে আপনাদের সেই মালটা আজকে মার্কেটে কম এসেছে। দেখুন সর্বপ্রথম জানাবো যে ছোটো দানার যে মালটা রয়েছে কী দামে বিক্রি হয়েছে আজকে। আজকে 90 টাকা, 92, 93, 95 এই দামে বিক্রি হয়েছে। তার থেকে একটু ভালো কোয়ালিটির ওই ছোটো দানা থেকে একটু হালকা বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন যে মালটা রয়েছে 10,000-এর উপরে বিক্রি হয়েছে। যে ফাটা কোয়ালিটির মাল রয়েছে মার্কেটে অল্প ঢুকেছিল, আর পাইকারি বাজার যেটা গিয়েছে, যেটা একটু ভালো রয়েছে 95 টাকা থেকে শুরু হয়েছে, 95, 96, আর তার থেকে ভালো স্ট্যান্ডার্ড যে ফাটা কোয়ালিটি রয়েছে 10,000-এর উপরে রয়েছে। আর মিক্সিং যে মালগুলো রয়েছে দেখুন আজকে 12,000 টাকা রয়েছে, 13,000 টাকা রয়েছে। তাছাড়া ভালো কোয়ালিটির যে মালটা রয়েছে 13,000, 13,200, 13,500, 13,800, 14,000 টাকা। আজকের বাজারে সর্বোচ্চ দাম যেটা রয়েছে 15,300 টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো 153 টাকা। তাছাড়া দেখুন পেঁয়াজের যদি কথা বলি, মার্কেটে খুব একটা পেঁয়াজের আমদানিটা নেই, কিন্তু আজকে সর্বোচ্চ দাম যেটা রয়েছে মোটামুটি কোয়ালিটি খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল নেই, 18 টাকা 50 পয়সা বিক্রি হয়েছে। একেবারে সর্বনিম্ন যেটা রয়েছে সালকাটা মাল 8 টাকা পার কিলো বিক্রি হয়েছে। বোঝাতে পারলাম? ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।